স্কুল-কলেজের একশো মিটারের ব্যাসার্ধের মধ্যে বিভিন্ন দোকানে তামাকজাত দ্রব্য বিক্রি নিষিদ্ধ করতে পুলিশের বিশেষ অভিযান বালিতে। সিওটিপিএ আইনের অধীনে স্কুল কলেজের একশো মিটার ব্যাসার্ধের মধ্যে বিভিন্ন দোকানে তামাকজাত দ্রব্য বিক্রি বন্ধ নিষিদ্ধ করার জন্য বালি, বেলুড় এবং নিশ্চিন্দা থানা এলাকায় শনিবার হাওড়া সিটি পুলিশের তরফ থেকে এক বিশেষ অভিযান চালানো হয়। ভারতীয় ন্যায় সংহিতা দণ্ডবিধি সিওটিপিএ অ্যাক্ট অনুসারে কোনো স্কুল, কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে একশো মিটারের ব্যাসার্ধের মধ্যে কোনো রকম তামাক জাতীয় দ্রব্য যেমন সিগারেট, বিড়ি, গুটখা জাতীয় নেশাদ্রব্য বিক্রি করা বা তার বিজ্ঞাপন দেওয়া নিষিদ্ধ। কিন্তু কিছু দোকান রিপিট কিন্তু কিছু দোকানদার এবং অসাধু ব্যবসায়ী এই নিয়ম লঙ্ঘন করে সেগুলি বিক্রি করে চলেছেন, যার ফলে অল্প বয়সীরাও বিভিন্ন সময় ড্রাগ অ্যাডিক্টেড হয়ে পড়ছে। সেই দিকে লক্ষ্য রেখে হাওড়া সিটি পুলিশের এসিপি টু আনন্দজিৎ হোর এর নেতৃত্বে পুলিশ বাহিনী বালি, বেলুড় এবং নিশ্চিন্দা থানা এলাকার বিভিন্ন দোকানে রেড করে। আজ তাদের সতর্ক করে এবং স্বল্প মূল্যে ফাইন করে ছেড়ে দেওয়া হলেও আগামী দিনে একই কাজ করলে তাদের বিরুদ্ধে শাস্তি রিপিট তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে এদিন জানানো হয়।